Oh Madhu, oh Madhu, I love you, I love you. Oh Madhu, oh Madhu.
Hello.
প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, বাসর ঘরে বউ আমারে করলো অভিমান, করে বউ ছাড়লাম আমি আর তো গেলাম না। আমি তিন তিনটে, আমি তিন তিনটে বিয়ে করলাম, লাভিং করো না, আমি তিন তিনটে।
হ্যালো,
তোমার সাথে রিলেশন কন্টিনিউ করা আমার পক্ষে আর সম্ভব না, ব্রেকআপ।
কি? Hello baby.
তোমার সাথে রিলেশন কন্টিনিউ করা আমার পক্ষে আর সম্ভব না, ব্রেকআপ।
কি?
तो कितनी मोहब्बत करते हो तुम मुझसे? हम्म, बोलो।
दीवानों सा हाल हुआ हमको।
গায়েস, তোমরা দেখছো আমি কি খাইতাছি? ওয়ান্ডার চানাচুর গায়েস, জীবনে তোমরা এটা দেখছো? দেখবা কইতে তোমরা তৈল ফকিন্নি। এটা মাত্র আশি টাকা, জানো কত দাম? হুম হুম, সেই স্বাদ গায়েস, সেই স্বাদ। খাই, তোমরা দেখো। আমি খাইতে থাকি। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবা না গায়েস।